আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকে ভিডিও শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পুঁই শাক, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর বড় হয়েছে, একটু কেটে দিলে ভালো হবে। আর এই যে শসা গাছ দেখেন কত ছোট, বড় হয় নাই। এই যে ফুল চলে আসছে, এটা হবে না কারণ গাছটা বড় হইতে পারে না, এখানে প্রপার পুষ্টি পায় নাই। তো এই যে আমার বাগানের ডাটা, আমি বুঝলাম না এবার ওয়েদার বেশি ভালো ছিল না, এই জন্য টপের মধ্যে বেশি সুন্দর হয় নাই কিছু। আর এই যে মরিচ গাছ, মরিচ গাছটা মানে পানির অভাবে শুকায় গেছে। এই যে মরিচ, আমার মতে বারান্দার মধ্যে মরিচ গাছ, তারপর পুঁই শাক, এই টাইপের কিছু লাগাইলেই ভালো হয়, অন্য কিছু তেমন একটা ভালো হয়নি আমার। মরিচ গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে হয়েছে আবার। আর এই যে মিষ্টি কুমড়া গাছটা অনেক ভালো হয়েছে। মিষ্টি কুমড়া গাছটা কেটে ফেলতে হবে। বেগুন গাছে ফুল আসছিল কিন্তু হয়নি। আর আমার ছেলের কাজ দেখেন, লিচু খেয়ে লিচুর বিচি কখন লাগাইছে, লাগানোর পরে সেই গাছ আবার উঠছে। আমার ছেলেটাও আমার মতো গাছ পছন্দ করে। আর এই যে বথুয়া শাক, এটার বিচি যদি পড়ে তাহলে নেক্সটে আবার সুন্দরভাবে এখানে অনেক শাক উঠবে, সেই জন্য এটা লাগানো। তো যাই হোক, আপনাদের সাথে আজকে কথা বলতে আসলাম একটা বিষয়ে, যে বাংলাদেশে যত বড় বড় সেলিব্রিটি আছে সবাইকে আমরা কিভাবে যে মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায় সেলফি ওঠানোর জন্য, বা ওদেরকে দেখাই যায় না তেমন একটা। কিন্তু বাংলাদেশে যে একটা মানে মানে সেলিব্রিটিদের মূল্যায়ন আছে, বিদেশে কিন্তু অনেকেই ওদেরকে চিনে না। বাংলাদেশে যেমন সবাই বেশিরভাগই চিনে, কিন্তু এখানে তেমন একটা চিনে না। কেন বললাম, কারণ মিশু সাব্বির সবাই ওকে চিনেন, ও ব্যাচেলার পয়েন্টে ছিল। তো ও কানাডাতে চলে আসছে মানে পার্মানেন্টলি থাকার জন্য। তো ও কালকে আমাদের বিল্ডিংয়ের লবিতে ওকে দেখে আমরা পুরোই অবাক যে কী ব্যাপার, ও এখানে কি করতেছে। কারণ এমনিতে আসে কানাডাতে অনেক সেলিব্রিটিরাই আসে, কয়দিন পর পরে ওদেরকে ইনভাইট করা হয়, আর আসে, ঘুরতে আসে, কনসার্টে আসে, কিন্তু একবারে থাকে, অনেকে আসে একবারও থাকে। তো এখানে এসে কিন্তু ওই লেভেলের জব পাওয়া যায় না, কারণ এখানে বাংলাদেশে যত শিক্ষিত মানুষই আসে না কেন, এখানে আবার পড়াশোনা করতে হবে, তারপরে গিয়ে ভালো একটা জব পাওয়া যায়, তাও সব সময় পাওয়া যায় না। কারণ এখানে ভালো জব পেতে গেলে সিস্টেম আছে অনেক কিছু, এত কিছু আমি বুঝি না। তো যাই হোক, তো আমি তো ওকে দেখে আমার হাজব্যান্ড যখন আমার মেয়েকে স্কুল থেকে আনতে যেতেছিল, সামার স্কুল থেকে, তো ওকে নিচে দেখছে, দেখার পরে আমাকে কল করছে যে তোমাকে একটা সারপ্রাইজ দিবে। আমি বলতেছি কী সারপ্রাইজ? তো বলতেছে যে মিশু সাব্বির আমাদের নিচে লবিতে। তা আমি অবাক হয়ে গেছি, আমি বলেছি সত্যি? বলতেছে হ্যাঁ। তারপরে আমি আর যাই নাই তখন। তো আমার পাশের বাসার ভাবিকে ফোন করলাম যে মিশু সাব্বির আসছে, তো উনি আবার গেছে কথা বলতে। তো অনেকেই কথা বলতেছে বাঙালি, কিন্তু অনেকেই চিনে ওনাকে, অনেকেই চিনে না। যারা চিনে তারা তো অবশ্যই কথা বলছে, তারপর সেলফি নিছে। তো যারা চিনে না তারা শুধু কথা বলেই চলে গেছে, এমনও লোক দেখছি আমি, অনেকেই চিনে না। কারণ কানাডাতে এত ব্যস্ত থাকে মানুষ, টিভি হয়তো বা দেখাই হয় না। তো আমি আর দুপুরে যাই রে, আমি তখন বিকালবেলা গেছি। বিকালে বলতে 8টার দিকে, 8টার দিকেও বিকালই ছিল। তো তখন ওর কাজ শেষ, ও আসছিল মনে করেন যে ইন্টারনেট সেবা দিতে, ওয়াইফাই। তো ওই সার্ভিসিংয়ে ওই কাজ করে, তো ওইটার জন্য আসছে। 2টা থেকে 8টা পর্যন্ত ছিল আমাদের লবিতে। তো তখন আমি আর কাজের জন্য যাওয়া হয় নাই। তো আদিবার বাবা বাসায় আসার জন্য রিকোয়েস্ট করছিল, তো উনি বলতেছিল যে এখন কাজের সময় যাওয়া যাবে না, কারণ কাজের সময় যাওয়ার নিয়ম নাই, তো এই জন্য আর আসতে পারে নাই। তো ওনার কার্ড দিয়ে গেছে বাসায়, মানে ওনার নিজস্ব কার্ড দিয়ে গেছে যে ওনাকে কল করলেই পাওয়া যাবে। তো এই আর কি। তো দেশের মানুষ আবার সেলিব্রিটি দেখে আমার খুব বেশি ভালো লাগছে। প্রথমবারের মতো আমি কোনো সেলিব্রিটির সাথে সেলফি নিছি, তো ভালোই লাগছে অনেক, এই আর কি। তো এই ছিল কথা। ভিডিও করতে পারি নাই কারণ অনেক বিজি ছিল, কারণ যখন উনি চলে যাবে সেই মুহূর্তে আমার সাথে দেখা হয়েছে।
তো এই জন্য কোনো রকম সেলফি নিছি। উনি অনেক বিজি ছিল। আর বাংলাদেশে এরকম চিন্তাই করা যায় না যে একটা সেলিব্রিটি এসে নিচে লবিতে বসে থাকবে, তাও আবার এত গরমের মধ্যে বসে বসে কাজ করবে। এটা আসলে ওনাদের পক্ষে সম্ভব ছিল না হয়তো বা, কিন্তু এখন বিদেশে এসে কিছু করার নাই, এই কাজ করতেই হবে। সব লবি তো আর এসি থাকে না, আমাদের লবিতে এসি নাই। তো এই আর কি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখনকার বাচ্চারা দেখেন কতটা ডিজিটাল, যে টিভিতে কার্টুন না লাগাই দিলে বা মোবাইলে কার্টুন না দিলে খাইতেই চায় না। এই যে খাইতেছে আর নাচতেছে, টিভি মানে কার্টুন দেখে দেখে কার্টুনে নাচতেছে, গান গাইতেছে, সেইটাই দেখে দেখে নাচতেছে আর খাইতেছে। আর যদি এটা না দিই মুখে নিবই না, কি একটা অবস্থা। তো যাই হোক, এসব শেষ করে তো আমার বড় মেয়ের জন্য কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, অনেকগুলা ছিল, তো খাওয়া শেষ প্রায়। তো এগুলা ছিল, এগুলো দিয়ে আমি একটু কেএফসির মতো বানিয়ে দিতেছিলাম। তো অনেক বেশি পছন্দ করে, বিভিন্ন রকম এক এক দিন এক এক স্টাইলে দিই, কারণ সব সময় এক স্টাইলের চিকেন খাইতে ভালো লাগে না, বোরিং হয়ে যায়। তো আজকে আমি কেএফসির মতো করে বানাই দিতেছি, তো সে অনেক খুশি। ও বলতেছে যে আম্মু এটা কেএফসির মতো বানাই দাও, সবসময় বটি কাবাব বা ইয়া অন্যরকমগুলো ভালো লাগতেছে না আর। তো বিদেশে এগুলাই। আর বাচ্চারা তো, আমার বাচ্চারা একদমই সবজি খাইতে চায় না, কীভাবে যে খাওয়াই আমি কত সিস্টেমে যে করে দেই, কিন্তু বুঝে ফেলে, কীভাবে যে আমি বুঝে ফেলে যে আমি এখানে মানে সবজি দিছি, তো তখন আর খাবেই না। তো এই জন্যই চিকেন আর ফিশ এইগুলোই আর ডাল এইগুলোই খায়। তো এই জন্য চিকেন দিয়ে আমি এইভাবে বানাই দিতেছি, তাও ছেলেটা খায় নাই, মেয়েটা খাইছে। আর এই যে দেখেন আদিবার বাবা আইসক্রিম নিয়ে আসছিল সন্ধ্যার সময়। আমার ছেলে বলতেছিল, আফনান বলতেছিল যে আইসক্রিম খাবে, তো সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে। এই যে আমার মেয়েটা আইসক্রিমের পোকা, আইসক্রিম খাওয়ার জন্য কি অস্থির। সব বাচ্চারাই আইসক্রিম অনেক বেশি পছন্দ করে, আইসক্রিম, চকলেট, চিপস এগুলোই সব বাচ্চারা বেশি পছন্দ করে। তো আমার বাসায় সেম, আইসক্রিম দেখলে সবার মাথা নষ্ট। আইসক্রিম যতক্ষণ বাসায় থাকবে ততক্ষণ আর মাথা ঠান্ডা নাই, আইসক্রিম শেষ করতে হবে সব। তো এই যে ফাইনাল লুক, এটার যদি আবার স্কিনটা থাকতো এই চিকেনটার, তাহলে আরও বেশি সুন্দর হইতো বাহিরের অংশটা। যেহেতু এটার স্কিন ছিল না, এটা আমি ঘরে রান্না করার যে চিকেন সেটা দিয়ে আমি বানাইছি।
সেই জন্য এত বেশি লেয়ার হয় নাই। আর যদি বাহিরের স্কিনটা থাকতো তাহলে একদম দোকানের মতো পারফেক্টভাবে হইতো। তো আবার যদি বানাই কখনো স্কিন সহই বানাবো। তারপর আদিবার বাবা বলতেছিল ইফতারির মতো খাবে, মানে আলু, বুট, পেঁয়াজু এগুলা। তো এগুলা আমি প্রায় সময় রেখে দিই, বুট সিদ্ধ করে রেখে দিই, ছোলা আর আলুর চপ। আলুর চপের জন্য আলু সিদ্ধ করে আলুর চপের শেপ দিয়ে আমি রেখে দিই। তো শুধু কি বলে, শুধু আমি ব্যাটারটা নিছি, যে বেসনের যে ব্যাটার এটা করে নিছি, আর বেগুন আর এই যে আলুর চপ এগুলো ঝটপটই বানানো যায়। আর ডাল ব্লেন্ড করা ডিপে ছিল, আমি মোটামুটি এগুলো গুছায় রেখে দিই। তো যখন তখন মনে হইলেই আদিবার বাবা 1 ঘন্টা আগে বললেই আমি এগুলো রেডি করে ফেলতে পারি, তো আর তেমন একটা ঝামেলা হয় না। তো এই যে আমার বেগুনিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতে অনেক ভালো লাগতেছে। শসা, কাঁচামরিচ, লেবু, ধনিয়া পাতা এগুলা দিয়ে মাখা খাইতে অনেক বেশি মজা। তো আমার ধনিয়া পাতা ছিল না, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, ছোলা এগুলো নিয়ে নিছি, আর সাথে বিট লবণ আর সরিষার তেল বা আচার।
আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।